এবং আপনাদের মাধ্যমে আলোক রাজিয়া সতর্ক করছি যদি এক্ষুনি রাজীব কুমারকেও কেউ জানাচ্ছি যে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে দেখুন দেখুন কিভাবে আগুন লাগাচ্ছে দেখুন কিভাবে এক ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয়েছে আটজন বিজেপি কর্মীর বাড়ি দেখুন এখন তৃণমূলের দুটো দল ছিল আমিও আক্রান্ত হয়েছি একটা দলের দ্বারা তাপস দাও আক্রান্ত হয়েছে সেটা কি আদি তৃণমূল নব্য তৃণমূল লালচুল কানে দুল তাহারই নাম জুবা তৃণমূল যাদের আবির্ভাব হয়েছে ধরা ধামে দু সালে একুশে জুলাই ব্রিগেড প্যারেড ময়দানে মাননীয় ভাইপোর পার্টি তাদের দ্বারা আমরা আক্রান্ত আমরা সবাই বলতাম আদি তৃণমূল নব তৃণমূল আদিকে দেখলে বোঝা যাবে হাতে মাকড়ি নেই চোখে দামি সানগ্লাস নেই পায়ে লোটো নেই পাঁচটা দশটা হাতে ষোলোটা আংটি নেই জোড়া আইফোন নেই জিলেট করা চুল নেই চুলগুলো উপরে থেকে তাকিয়েছে এইসব মাখনি টাকড়ি এগুলো নেই যারা তারা হচ্ছে আদি তৃণমূল ছিল তারপরে এলো নব্য ভাইপ তার সঙ্গে বিনয় মিশ্র তার সঙ্গে হুগলির শান্তনু তারপরে এখানে সৌম অনেক এরা আছে সব চোর ডাকাত কুন্তল ইত্যাদি ইত্যাদি এরপরে এখন রিসেন্ট আপনার বহরমপুরে মার্ডার হওয়ার পরে তারপরে দুলাল সরকারের মার্ডারের পরে সুশান্ত ঘোষের উপরে গুলি চালানোর পরে সুকুমার মারার পরে উপরে গুলি চালানোর মিনাখার পরে এখন দুটো তৃণমূল তৈরি হয়েছে আক্রমণকারী তৃণমূল আক্রান্ত তৃণমূল দুয়ারে সরকারেও বন্ধুঘাতে আক্রমণকারী তৃণমূল কুয়ারে সরকারি হাডুডি খেলায় গুলি ছুটছে নতুন তৃণমূলের আক্রমণকারী তৃণমূল দুলাল সরকার মৃত কার হাতে ইংরেজ বাজার পৌরসভার মাননীয় কাউন্সিলর টাউন প্রেসিডেন্ট নরেন্দ্রনাথ তেওয়ারি নন্দু তেওয়ারির হাতে আমার কথা না রাজীব কুমারের তাই এই চারটে সম্প্রদায় ঘুরাফেরা করছে সবাই সাবধানে থাকবেন রাত্রে কম বেরোবেন চোখ কান খোলা রাখবেন খুব সতর্ক থাকবেন যে কোনো সময় বাড়ি ভেঙে পড়তে পারে হেলে পড়তে পারে এমনকি মাথায় গুলি এসে লাগতে পারে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন